Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome my daily life vlog. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করি। রেসিপিটি বানানোর জন্য আমাদের পেঁয়াজ, মরিচ, ধনের পাতা কুচি করে নিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এরপরে আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। সাথে দুইটা ডিম অ্যাড করলাম। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আগে থেকে সিদ্ধ করা নুডলসের সাথে অ্যাড করে ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে এরপরে এর মাঝে কিছু আটা কিংবা ময়দা অ্যাড করে নিলাম। ভালোভাবে মাখানো হলে কিছুক্ষণ ঢেকে রাখবো। এরপরে চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে একে একে ছেড়ে দিলাম। আর আজকের ওয়েদারটাও খুব ভালো ছিল, সারাদিন বৃষ্টি পড়ছে। এর মাঝে এরকম গরম গরম পকোড়া খেতে কার না ভালো লাগে বলুন। এক এক করে এখন সবগুলা মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে ভেজে নিব। সবগুলা ভাজা হয়ে গেলে পরে উঠিয়ে নিব। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। এক এক করে সবগুলা পকোড়া আমি ভেজে নিচ্ছি। পকোড়াগুলা ভাজা হয়ে গেছে। এই দেখুন আমার পকোড়ার ফাইনাল লুক, দেখতে কতটা ইয়ামি লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।